তোমার ডাকে সাড়া দিতে বই গেছে। মহুয়া মৈত্র কি এই স্ট্যান্ডে নিয়েছেন ইডির ডাকে? আজ তো তার যাওয়ার কথা ছিল, ইডি ডেকেছিল তেমনই খবর ইডি সূত্রে, কিন্তু মহুয়া যাননি, প্রচার করছেন। আর নাগি কি বললেন শুরুতেই শোনাবো।
আমি দিল্লি হাইকোর্টে কেস করেছিলাম দু সপ্তাহ আগে যে ইডি মিডিয়াকে লিক করছে, ঠিক আছে? তো ইডি তখন হলফনামা দিয়ে দিল্লি হাইকোর্টে বলেছিল আমরা কাউকে কিচ্ছু বলছি না। আচ্ছা, আমি তো আপনাদের বলিনি, তাহলে ইডি যদি হলফনামা দিয়ে বলেছে তাহলে আপনারা কি দেখেছেন সেই সমন? ইডি তো হলফনামা দিয়ে বলেছে যে ওরা কি করছে ওরা মিডিয়াকে বলবে না। আর আমি তো আপনা আমি তো প্রচার করছি না, আপনাদের কাছে কে খবর দিয়েছে আমি তো বলতে পারবো না। ওরা আমার প্রতি এত আকর্ষিত, ওরা বারবার আমার কাছে আসে, তা আমার খুব ভালো লাগে। সেদিন সিবিআই এসে খালি হাতে ঘুরে গেছে, আবার ইডি আসবে, সবে তো শুরু, ইডি আসবে, IT আসবে, প্রধানমন্ত্রী একবার এলেন, অমিত শাহ আসবে, কত নেতা মন্ত্রী আসবেন। আমি তো বলি কৃষ্ণনগরে আসেন, সরপুরিয়া খান, ভোটটা আমার আরো পারুক।
ইডি আকর্ষিত মহুয়ায়, মহুয়া তাই দাবি করলেন। চলুন এ নিয়ে আমার নয়াদিল্লির সহকর্মী জ্যোতির্ময় কর্মকার আমার সঙ্গে রয়েছে, ওর সঙ্গে একটু কথা বলি। জ্যোতির্ময়, মহুয়া পত্রপাঠ অস্বীকার করলেন, এরকম কোনো চিঠি টিঠি তিনি পাননি, তোমার কাছে কি খবর?
দেখো, নির্বাচনের আবহে মহুয়া মৈত্র তিনি যে রাজনৈতিক সুর চড়াবেন সেটাই প্রত্যাশিত। কিন্তু যে খবর আমরা পাচ্ছি যে আজ সকাল এগারোটার সময় মহুয়া মৈত্রকে দিল্লিতে ইডির সদর দপ্তরে তাকে তলব করা হয়েছিল এবং তিনিও জানিয়ে দিয়েছেন যে তিনি প্রচারে ব্যস্ত থাকার কারণে তিনি আসতে পারছেন না। ফলত এর পরবর্তী ক্ষেত্রে ইডির কি পদক্ষেপ আমাদের নজর থাকবে সেদিকেই। তবে মহুয়া মৈত্রর পদক্ষেপ কি হতে চলেছে সেটাও যথেষ্ট ইন্টারেস্টিং, তার কারণ তার হাতে আইনি কিছু রাস্তা খোলা রয়েছে। গত কয়েক সপ্তাহ আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় কার্যত একই অভিযোগ নিয়ে তিনি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন।
হুম হুম
তার অভিযোগ ছিল যে তিনি নির্বাচনের প্রার্থী এবং একটি দলের দায়িত্ব তার কাঁধে রয়েছে, কিন্তু তা সত্ত্বেও তাকে দিল্লিতে তলব করা হচ্ছে এবং এই সময়টার জন্য অর্থাৎ নির্বাচন চলাকালীন দিল্লিতে হাজিরা দেওয়ার ক্ষেত্রে তাকে রেহাই দেওয়া হোক। সুপ্রিম কোর্ট তার আবেদনে মান্যতা দিয়ে তাকে জানিয়ে দিয়েছে যে তাকে নির্বাচন চলাকালীন দিল্লিতে হাজিরা দিতে হবে না। ফলত সেই প্রেসিডেন্টকে হাতিয়ার করে মহুয়া মৈত্র তিনিও কোর্টে দ্বারস্থ হতে পারেন। তার পরবর্তী পদক্ষেপ কি হবে আমাদের নজর থাকবে সেই দিকে। কিন্তু ইডি এর
একদম জ্যোতির্ময়, নজর তো থাকবেই, তবে মহুয়া মৈত্র অস্বীকার করলেও কিন্তু বরাবর মহুয়ার হয়ে ব্যাট করা অধীর চৌধুরী মনে করছেন ষড়যন্ত্র করা হচ্ছে।
দেখুন, মহুয়ার বিষয়টাকে পুরো পরিকল্পিতভাবে ষড়যন্ত্র করা হয়েছে। আমি আজ নয়, যেদিনকার পার্লামেন্ট তর্ক ছিল সেদিনও বলেছি। সেদিন তৃণমূলের নেতাদের বলার ক্ষমতা হয়নি যে মহুয়া মৈত্রের প্রতি অন্যায় হচ্ছে। আমি কিন্তু প্রথম বলেছিলাম, তারপরে আমার সঙ্গে সুরে সুর মিলিয়ে তৃণমূল বলতে আরম্ভ করেছিল। অন রেকর্ড আমি এই কথাগুলো বলছি, কারণ লোকপালকে ব্যবহার করে সিবিআই তদন্তের নির্দেশ এ দেশে কোনোদিন এটা হয়নি। এবং উদ্দেশ্য একটাই, মহুয়া মৈত্রকে অপদস্থ করা, মানুষের কাছে তার ভাবমূর্তিকে কলঙ্কিত করা, ব্যাস।
আচ্ছা, যদি চক্রান্ত হয়, যদি অধীর চৌধুরী যা বলছেন ধরে নি তাই সত্যি, তাহলে বিজেপি চক্রান্ত করছে কেন মহুয়া মৈত্রের বিরুদ্ধে? বিজেপি নেতা অভ্র সেন আমার সঙ্গে রয়েছেন, স্বাগত অভ্র আপনাকে। চক্রান্ত কেন করছেন আপনারা, অধীরবাবু যেমন দাবি করছেন?
অধীরবাবুর দাবিটাকে এরকম ভাবে সিরিয়াসলি নিচ্ছেন কেন আপনারা? আপনারা জানেন না অধীরবাবু কি ধরনের, মানে আমি বলছি বলছি পিউদি আমি বলছি অধীরবাবু লাস্ট কিছু মাস ধরে কিরকম একটা ডিপ্রেশনে ভুগছেন আপনারা জানেন না?
বাহ, সর্বভারতীয় নেতা কংগ্রেসের মতো সর্বভারতীয় দলের।
কিরকম ভুলভাল বক্তব্য দিয়েছেন একের পর এক আপনারা জানেন না?
না
আপনারাই তো সম্প্রসারণ করেছেন।
না না, একদমই না, এরকম কোনো তথ্য আমাদের কাছে নেই।
এবং বিষয়টা হচ্ছে উনি বলছেন হয়তো মিলে সুর মেরা তুমহারা, তো ওনাকে বলতে দিন এটা, কিন্তু ফ্যাক্টস গুলো তো অস্বীকার করা যাবে না। ফ্যাক্টটা কি? পরিষ্কার, লোকপাল যে আছে, লোকপাল কিন্তু সিবিআই কে বলেছে কেস রেজিস্টার করতে, লোকপাল বলেছে ছ মাসের মধ্যে ইনভেস্টিগেশন যেন সিবিআই শেষ করে, এবং পিরিয়ডিক্যালি,
সে তো সিবিআই কে বলেছে, তো ইডি ঢুকলো তো মাঝখানে।
যদি আমাকে শেষ করতে দিন কাইন্ডলি, এবং ছ মাসের মধ্যে ইনভেস্টিগেশন শেষ করতে বলেছে খালি তাই নয়, বলেছে প্রত্যেক মাসে কিন্তু রিপোর্ট জমা দিতে সিবিআই কে যে কি অগ্রগতি হলো ইনভেস্টিগেশনের। এবার এই প্রেক্ষাপটেই ভাবুন কতটা সিরিয়াস অফেন্সে অভিযুক্ত বলে লোকপাল মনে করছেন এই মহুয়া মৈত্রর বিষয়ে। এবং মহুয়া মৈত্রর আপনারা যে বাইটটা দেখালেন, মানে দেখুন রাজনীতিটাকে কেউ যদি ছ্যাবলামির পর্যায়ে নিয়ে যায় এবং দেশের আইন কানুনকে কেউ যদি ছ্যাবলামির পর্যায়ে নিয়ে যায়, তাহলে তো এর থেকে নক্কারজনক কিছু হতে পারে না।
দেখুন, আপনি যে শব্দ ব্যবহার করছেন সেগুলো সম্পূর্ণ তার দায়, সম্পূর্ণ আপনার।
উনি আপনাদেরকে প্রশ্ন করেছেন,
অভ্র, আমার একটা খুব নির্দিষ্ট প্রশ্ন আপনার কাছে, প্লিজ শুনুন, প্রশ্নটা শুনুন।
দাঁড়ান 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 পিউদি পিউদি আমার কথাটা শুনুন।
অভ্র, সমস্ত বিরোধীরা একযোগে বলছেন সিবিআই বা অন্য কোনো এজেন্সি যদি তদন্ত শুরুও করে, যে কোনো তদন্তে জবরদস্তি ইডিকে ঢোকানো হচ্ছে, কারণ ইডির হাতেই ক্ষমতা আছে ইনডেফিনিট টাইমের জন্য কাউকে আটক করে অ্যারেস্ট করে ধরে রাখার মতো, তাই ইডির প্রবেশ প্রতিটা ক্ষেত্রে।
হ্যাঁ সেটাকে না না আপনি আপনি কি পিউদি আপনি বলছেন
এর উত্তর কি দেবেন?
পিউদি পিউদি আমাকে একটু শেষ করতে দিন কথাগুলো। প্রথমত হ্যাঁ আমাকে আমাকে সংক্ষিপ্তভাবে একটু যদি আনইন্টারাপ্টেড বলতে দেওয়া হয় তাহলে আমি আমার পয়েন্টটা পুট অ্যাক্রস করতে পারবো।
সময় সংক্ষেপ তো অভ্র, ছোট করে বলুন।
পিউদি, যেই ভদ্রমহিলার কথা আপনারা শোনাচ্ছিলেন বাইটে, ওনার কথাতে কোট আনকোট বলছি, আপনারা হচ্ছেন দু পয়সার সাংবাদিক, এবং উনি ডিরেক্ট আপনাদেরকে প্রশ্ন করেছেন যে আপনারা কোথা থেকে জানতে পারলেন যে ওনাকে ইডি তলব করেছে। তো এই উত্তর আপনাদের দিতে হবে, এই উত্তর তো আমি দেবো না প্রথমত। দ্বিতীয়ত, এখানে রাজনৈতিক প্রতিহিংসার অ্যাঙ্গেল কোনো আসছেই না। উনি এমন কোনো কেউ কেটা নন যে ওনাকে কন্ট্রোল করার জন্য বা ওনাকে শায়েস্তা করার জন্য এরকম ভাবে রাজনৈতিক প্রতিহিংসা কেউ করার কথা ভাববে।
সেটাই তো আমার প্রশ্ন তো এটাই, মহুয়া মৈত্র কে যে আপনারা তাকে লোকপাল দিয়ে সিবিআই করাচ্ছেন?
পরিষ্কার বলছি, হ্যাঁ আমারও প্রশ্ন এটাই, আমারও প্রশ্ন এটাই, উনি কে?
মহুয়া মৈত্রের জন্য গোটা গোটা বিজেপি ব্রিগেড এত ঝাঁপিয়ে পড়লো কেন?
উনি কি is the above law? আমার একটাই প্রশ্ন। না, এটাই প্রিয়দি, আমি এখানে আপনার সঙ্গে সহমত নই। আপনি জিজ্ঞেস করছেন মহুয়া মৈত্রকে, আপনি আবার বলছেন বিজেপি ব্রিগেড ঝাঁপিয়ে পড়েছে। আর আমি যখন ফ্যাক্টস দিচ্ছি যে লোকপালের কথা মতো ইনভেস্টিগেশন হচ্ছে এবং মানি লন্ডারিং এর অভিযোগ এসছে বলে ইডি এসছে, তখন আপনি সেটাকে পাত্তা দিচ্ছেন না। এটা তো হতে পারে না। She is not above law. আমিও যেমনি not above ল, আপনিও not above ল, উনিও not above law. Everybody is equal as per Indian law. তো law will take its own course.
প্রথমত অভ্র, আমরা সবাই নিশ্চয়ই আমরা সবাই ল অ্যাবাইডিং, কিন্তু পাত্তা দিচ্ছি না শব্দটাই ভুল প্রয়োগ করলেন।
এখানে রাজনৈতিক গন্ধ পাওয়ার কোনো
আপনাকে পাত্তা দিচ্ছি বলে আপনাকে ডেকে পাঠিয়েছি এবং আপনার উত্তর আরো শুনতে চাই, সঙ্গে থাকুন।
Mahua Moitra নিয়ে যখন এই আলোচনা হচ্ছে যে কেন ইডি তাকে ডেকে পাঠালো হলো, সিবিআই তদন্তর নির্দেশ দিয়েছে লোকপাল, সেখানে ইডি কি করে প্রবেশ করলো, তখন শুধু ইডি আর সিবিআই নয়, কিন্তু বিভিন্ন দিকে আমরা IT raid দেখতে পাচ্ছি টানা প্রায় সত্তর বাহাত্তর ঘন্টা, টানা তিন দিনের IT raid স্বরূপ বিশ্বাসের বাড়িতে দেখেছি, আমরা দেখেছি চন্দ্রনাথ সিনহা রাজ্যের মন্ত্রী তার বাড়িতেও, আবার এনআইও তল্লাশি করছে। একের পর এক এজেন্সি ভোটের মুখে সুপার অ্যাক্টিভ কেন? বিরোধীরা বলছে এটা একেবারেই রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে। আমি অন্য আমার সহকর্মী আমার সঙ্গে রয়েছে সিজার মন্ডলের সঙ্গে একটু কথা বলবো। সিজার,
কারণ ঘটনাচক্রে হলেও এটা বাস্তব যে লোকসভা ভোটের নির্বাচনের ঠিক আগে আমরা দেখতে পাচ্ছি একদিকে ইডি সিবিআই যেমন লাগাতার একাধিক তদন্ত চলছিল, সেটা নিয়োগ দুর্নীতি হোক, সেটা রেশন দুর্নীতি হোক, সেটা অন্য কোনো যে দুর্নীতি যেগুলো নিয়ে তদন্ত চলছে, তার পাশাপাশি আয়কর দপ্তরেরও তৎপরতা আমরা দেখলাম। বাহাত্তর ঘন্টা ধরে কেবলমাত্র স্বরূপ বিশ্বাসের বাড়ি নয়, শাসক দল ঘনিষ্ঠ একাধিক নির্মাণ ব্যবসায়ীর বাড়িতে তল্লাশি চলল। এখনও লাগাতার তল্লাশি চলছে দক্ষিণ কলকাতার এক ব্যবসায়ীর বাড়িতে, তিনিও শাসক দল ঘনিষ্ঠ বলে পরিচিত। এবং অন্যদিকে এনআইএ, জাতীয় তদন্তকারী সংস্থা, তারা একদিকে যেমন ভূপতিনগরে প্রায় দেড় বছরের পুরনো একটি বিস্ফোরণের ঘটনাকে কেন্দ্র করে তারা স্থানীয় স্তরের তৃণমূল নেতাদের ডেকে পাঠিয়েছে, অন্যদিকে বীরভূমে আমরা দেখলাম যে জিলেটিন স্টিক এবং বিস্ফোরক উদ্ধারের ঘটনায় সেখানে একাধিক তৃণমূল নেতা গ্রেপ্তার হয়েছেন। এবং অন্যদিকে রামনবমীর হিংসার ঘটনায় যারা ডালখোলা এবং হাওড়া থেকে গ্রেপ্তার হয়েছেন, এনআইএর দাবি তাদের মধ্যে বেশ কয়েকজন আছেন শাসক দল ঘনিষ্ঠ বা শাসক দলের আশ্রিত দুষ্কৃতী এবং শাসক দলের তলার লেভেলের কিছু নেতা নেত্রী। এবং সেই জায়গা থেকে একটা বিষয় আসছে যে সার্বিকভাবে গত কয়েক মাস ধরে নির্বাচন যত এগিয়ে আসছে, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলো কোথাও একটা গোটা রাজ্য জুড়ে চাপ বাড়াচ্ছে এবং ঘটনাচক্রে সেই অভিমুখটা কোথাও কিন্তু শাসক দল, অর্থাৎ এ রাজ্যের শাসক দল তৃণমূলের দিকে। এবং সেখানে দাঁড়িয়ে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থাগুলো স্পষ্ট বক্তব্য, এটা একদমই কাকতালীয়, এর মধ্যে কোনো ধরনের রাজনীতি নেই, এটা ঠিক ঘটনা।
সিজার তোমার কথা পুরোটা শুনতে পাচ্ছি না, কোথাও কোনো অডিও সমস্যা হচ্ছে, কিন্তু বক্তব্যটা স্পষ্ট বুঝতে পারলাম। সিজার যে পরিসংখ্যান তুলে ধরলো তাতে সত্যি সত্যি ভোট এবং তার পূর্ববর্তী কয়েক মাস ধরে এজেন্সির সক্রিয়তা বেড়েছে, যার রাজনৈতিক ব্যাখ্যা বিজেপি বিরোধীরা করছে এটা একেবারেই পলিটিক্যাল ভেন্ডেটা, প্রতিহিংসামূলক একটা রাজনীতি করছে বিজেপি। আর বিজেপি বলছে ভোটের মুখে দুর্নীতি দমনে বদ্ধপরিকর কেন্দ্রের শাসক দল। আমার সঙ্গে পার্থপ্রতিম রায় রয়েছেন, তৃণমূল কংগ্রেসের নেতা। দুর্নীতি হয়েছে তাই তদন্ত হচ্ছে, ভোটের মুখে যত বেশি এই দুর্নীতি আটকানো যায় তত ভালো, এটাকে আপনারা রাজনৈতিক তকমা কেন দিচ্ছেন?
দেখুন, সারা ভারতবর্ষ জুড়ে বিরোধীদের উপর যেভাবে আক্রমণ শানাচ্ছে এজেন্সি, একজনও কি বিজেপির নেতা বা বিজেপির কোনো স্তরেরই নেতা কোনো দুর্নীতি বা কোনো কিছুর সঙ্গে জড়িয়ে নেই গোটা ভারতবর্ষে? এটা কি করে সম্ভব? যেখানে সতেরোটি রাজ্যে বিজেপি ক্ষমতায় রয়েছে, কোথাও কোনো বিন্দুমাত্র দুর্নীতি হয়নি। যেখানে এজেন্সি এজেন্সি যেখানে ব্যবস্থাপনা গ্রহণ করতে পারে।
পার্থবাবু বলুন, পার্থবাবু বলুন।
আমরা দুর্ভাগ্যবশত দেখলাম যে মহুয়া মৈত্র থেকে শুরু করে অরবিন্দ কেজরিওয়াল থেকে শুরু করে হেমন্ত সোরেন থেকে সবার উপর এবং তৃণমূলের মেজো সেজো মাঝারি সব ধরনের নেতার বিরুদ্ধে যেখানে যেটা হচ্ছে তার বিরুদ্ধে তদন্ত চলছে, কাউকে অ্যারেস্ট করা হচ্ছে, জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
হুম
কোথাও কোনো বিজেপির একটি মাত্র নেতাকেও কিন্তু কখনো ডাকা হয়নি। আজকে রামনবমীর ঘটনা আপনারা তুললেন, সেখানে বেশ কয়েকজন ডেকে পাঠানো হয়েছে বা অ্যারেস্ট করা হয়েছে। আমরা ভিডিও ফুটেজে দেখেছি একজন আগ্নেয়াস্ত্র নিয়ে আস্ফালন করছিলেন সেই রামনবমীর মিছিলে, আমরা তাকেও কিন্তু ডাকতে দেখিনি এনআইএ বা কাউকে। তো এ ধরনের যে ব্যাপারগুলো, এগুলোর সঙ্গে যে রাজনীতি জড়িয়ে রয়েছে, কোথাও একটা চারশো যে পার করতে হবে তার মরিয়া চেষ্টা, রাজনৈতিকভাবে জমি আলগা হয়ে গিয়েছে।
হুম না, এই ধরুন আপনাদের ভাষায়, আপনাদের ভাষাতেই বলছি, এজেন্সি লেলিয়ে চারশো পার কি করে হবে? তার মানে এজেন্সি লেলিয়ে লাভ হতে পারে, কোনো একটা ভিত্তি আছে, তাই এজেন্সিকে কাজে লাগানো হচ্ছে। যে ভয় দেখালে এই আসনটা বেরিয়ে আসবে, ভয় দেখানোর গ্রাউন্ড আছে, মানছেন?
নিশ্চিতভাবে নিশ্চিত নিশ্চিতভাবে বিভিন্ন জায়গায় তো ঘটনা ঘটছে। আজকে তাপস রায়ের বাড়িতে ইডি গেল, পরক্ষণেই তাপস রায় অনেক রকম বিষোদ্গার করে বিজেপিতে গেলেন, বিজেপি তাকে ক্যান্ডিডেট করলেন। এটাও কি কখনো কাকতালীয় মনে হলেও এটার বিরুদ্ধে কোনো রাজনৈতিক অভিসন্ধি নেই, আপনি কিভাবে দায়িত্ব নিয়ে বলতে পারেন?
হুম না না, আমি আমি দায়িত্ব নেওয়ার কেউ নই, আমার কাজ প্রশ্ন করা, আমি আপনাকেও করব।
তো সবটাই একটা প্ল্যান মাফিক না প্ল্যান।
পার্থপ্রতিম বাবু সঙ্গে থাকুন, আমার সঙ্গে বিজেপি নেতা অভ্র সেনও আছেন। অভ্র, খুব স্পষ্ট করে বিরোধীরা বলছে একজন বিজেপি নেতাও কোনো এজেন্সির রেডারে নেই, এটা কি করে সম্ভব?
উনি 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 জানেন না, উনি জানেন না, ওনার কাছে তথ্য নেই বলে ওনার একটা মুখস্থ করা ডায়লগ ওনাকে বলতে হবে, উনি বলেছেন। আমি দুটো এক্সাম্পল দিয়ে দিচ্ছি এবং আমাকে যেন ইন্টারাপ্ট না করায় দিদি, আমাকে একটু বলতে দেবেন। দামানের প্রাক্তন বিজেপি প্রেসিডেন্ট, তার বাড়িতে ইডি রেড করে এবং তার সম্পত্তি কিন্তু সিজ করা হয় এবং তাকে অ্যারেস্ট করা হয়, দুর্নীতিতে অভিযুক্ত ছিলেন। এবং আরেকজন নেতা মহারাষ্ট্রের পুনেতে, উনি কংগ্রেস থেকে আমাদের দলে এসেছিলেন। অনেক সময় বলা হয় না যে অন্য দল থেকে বিজেপিতে এসছে তাহলে আর এর বিরুদ্ধে কোনো অ্যাকশন হবে না। এই নেতার বিরুদ্ধে আপনারা নিশ্চয়ই তার ব্যাপারে খবরও সম্প্রসারণ করেছেন, তার ব্যাপারে অভিযোগ ছিল, ইডি তদন্ত করে, তারপর তাকে কিন্তু অ্যারেস্ট করা হয় এবং চার্জশিটে দেওয়া হয়। আমি বলছি ভারতীয় জনতা পার্টি দেশের মধ্যে সর্ববৃহৎ পার্টি খালি নয়, বিশ্বের মধ্যে সর্ববৃহৎ পার্টি। আমাদের কোনো দায় নেই, কোনো প্রয়োজন নেই দুর্নীতির সঙ্গে আপোষ করার।
না, এক্ষেত্রে খুব সিম্পল একটা উদাহরণ তৃণমূল কংগ্রেস তোলে, সেটা হচ্ছে নারদ ভিডিওয়ে দেখতে পাওয়া শুভেন্দু অধিকারীর নাম।
আরেকটা
এটা একটা খুব স্ট্যান্ডার্ড অ্যালিগেশন তৃণমূলের।
দেখুন, ওটা দেখুন, হ্যাঁ হ্যাঁ আমি বলছি পিউদি পিউদি ওটা বিচারাধীন বিষয় প্রথমত, আর দ্বিতীয়ত বিচার বিচারের মতো চলবে।
এই বিষয়ে আপনাদের স্ট্যান্ড কি?
বিজেপির কোনো দায় নেই বা প্রয়োজন নেই বিচার ব্যবস্থাকে কোনো রকম ভাবে ইম্পিড করার। আমি পরিষ্কার ক্যাটাগরিক্যালি আবার বলছি, আবার বলছি। এবং এই কথা যখন কোনো তৃণমূলের প্রতিনিধি বলেন তখন তাদের কিন্তু এটাও মনে রাখা দরকার, তাদের হাফ ডজনের ওপর নেতা কিন্তু ওই কেসে অভিযুক্ত, তাদের কথাটাও যেন তারা বলেন। একজনকে ব্যক্তিগতভাবে টার্গেট করতে গিয়ে, যাকে আবার ভাইপো বন্দ্যোপাধ্যায় পায়ে ধরে রিকোয়েস্ট করেছিলেন দলনা ছাড়ার জন্য, তাকে টার্গেট করতে গিয়ে তাদের নিজের দিকে যে আরো পাঁচটা ছটা দশটা আঙ্গুল উঠছে, এটা তৃণমূলীরা ভুলে যায়।
অভিষেক বন্দ্যোপাধ্যায়, অভ্র, ঠিক এই প্রসঙ্গেই নিজের দলের নেতাদেরও গ্রেফতার করা হোক, এই কথা কিন্তু প্রকাশ্যে ক্যামেরার সামনে অভিষেক বলেছিলেন।
এটা অত্যন্ত অত্যন্ত দুঃখজনক।
যাই হোক, শুভেন্দু অধিকারীর নাম যখন এলোই, প্লিজ দুজনেই সঙ্গে থাকুন।
আমি বলছি পিউদি পিউদি ওনারা করেছেন।
শুভেন্দুর নাম যখন এলোই, প্লিজ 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 একটা খবর দিই, তারপর আবার আসছি। শুভেন্দু অধিকারী একটু আগে লালবাজারে গিয়েছেন, তিনি আবার নালিশ জানাতে গিয়েছেন। এই যে জোটে যে সমস্ত ইন্ডিয়া জোটে যে সমস্ত সঙ্গী সাথীরা রয়েছেন, তৃণমূল কংগ্রেস, বাম কংগ্রেস এবং অন্যান্য দল, মূলত এ রাজ্যের জন্য তিনি তৃণমূল এবং বাম কংগ্রেসের বিরুদ্ধেই লালবাজারে গিয়েছেন, কারণ তার বিরুদ্ধে, তার দলের বিরুদ্ধে অপপ্রচার করা হচ্ছে, ভুয়ো ভিডিও পাবলিশ করা হচ্ছে, এরকমই অভিযোগ। এই বিষয়ে কি বলবেন পার্থপ্রতিম বাবু? পার্থপ্রতিম বাবু বলুন। পার্থপ্রতিম বাবু আসছে আপনার কাছে। সুজন চক্রবর্তী এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন। সুজন বাবু, লালবাজারে গিয়েছেন শুভেন্দু অধিকারী, জোট সঙ্গী যারা আপনারা, তাদের সবার বিরুদ্ধে এক কাট্টা অভিযোগ করতে যে আপনারা অপপ্রচার করছেন শুভেন্দু বাবুর বিরুদ্ধে ব্যক্তিগতভাবেও দলের বিরুদ্ধেও।
আমি বলবো পিউদি।
হ্যালো,
সুজন বাবু শুনতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, আমাকে কি বলতে বলছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি আপনাকেই বললাম।
আমি বলছি শুভেন্দু বাবু যদি মনে করেন যে তার বিরুদ্ধে কেউ অপপ্রচার করছেন, সেটা তার ব্যাপার, তিনি মনে করতেই পারেন। প্রচার করতে আর অপপ্রচার করতে তো মানুষ বোঝে। আমি জানি না ওর বিরুদ্ধে কি অপপ্রচার করা হয়েছে বা কার সম্পর্কে উনি কি বলছেন। আমরা কোনো অপপ্রচার কখনো করি না, যেটা করি সেটা প্রচার করি। মোদিজির বিরুদ্ধে আমরা প্রচার করি, আমরা তো শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে করে কিছু বলতে হয় না। তো শুভেন্দু অধিকারী তৃণমূল না বিজেপি, বিজেপি না তৃণমূল, সবাই জানেন, এই দুইয়ের মধ্যে থাকেন। আমাদের কাছে বরাবরই কথা হচ্ছে যে সারা দেশটা বেছে দেওয়ার যে ব্যবস্থা হচ্ছে, সংবিধানকে সর্বনাশ করার যে ব্যবস্থা হচ্ছে, পরের বার ভোট সেটা পর্যন্ত নির্বাচন কমিশনকে কলুষিত করার ব্যবস্থা হয়েছে। মোদিজি সর্বনাশ করছে। পনেরো লক্ষ টাকার গল্প শুনিয়েছিল ভোভা, এখন আবার ভোট এসছে বলে তিন হাজার টাকার কোটি টাকার গল্প শোনাচ্ছেন। অথচ ইডি সিবিআই এর কাছে যে টাকা রয়েছে, চিটফান্ড মামলা, চিটফান্ড কাণ্ডে রোজ ভ্যালির ষোলোশো কোটি টাকা, চোদ্দশো কোটি টাকা। ফলে এগুলো ফালতু কথা। আমরা যা বলি সত্য বলি, আমরা যা বলি সেটা পরে স্পষ্ট হয়। ইলেকটোরাল বন্ড কেউ বলতে পারেন অপপ্রচার, এখন দেখা যাচ্ছে অর্থমন্ত্রীর স্বামীকে পর্যন্ত বলতে হচ্ছে যেটা the biggest scam not only in India but within the world also. এত বড় সরকারি স্ক্যাম ভাবা যায় না। আমরা যখন বলছিলাম তখন অনেকে মনে করেছিলেন অপপ্রচার, অনেকে বলছিলেন দেশদ্রোহিতা হচ্ছে। এখন বোঝা গেল আসলে দেশদ্রোহিতা কাজ করছে মোদিজি নিজে তার বাহিরে নিয়ে। কারোর যদি ইচ্ছা হয় তিনি কোথাও যাবেন।
সুজনবাবু অনেক ধন্যবাদ, সুজনবাবু অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে এতক্ষণ ছিলেন। পার্থপ্রতিম বাবু, আপনার রিয়াকশন?
আমি একটা প্রশ্ন শুধু শুভেন্দুবাবুর উদ্দেশ্যে বলতে চাই যে প্রাক্তন বিচারপতি গঙ্গোপাধ্যায় তিনি কয়েকদিন আগে বললেন যে কাগজে মোড়া ওটা যে টাকা ছিল এটা কে দায়িত্ব নিয়ে বলতে পারে। আবার বিজেপি পার্টি অফিস থেকে দু হাজার ষোলো সালে বলেছিল শুভেন্দু অধিকারী ওটা টাকা নিচ্ছিলেন, সেই ভিডিও প্রকাশ করেছিলেন। তো এই কোনটা প্রচার কোনটা অপপ্রচার আমরা বুঝতে পারছি না। তবে সিবিআই ইডি সবটাই যে নিয়ন্ত্রিত হচ্ছে এই বিষয়গুলো থেকে বোঝা যায় যে কাউকে কাউকে ইন্টারোগেশন করা হয়, কাউকে কাউকে করা হয় না।
না, অভিজিৎ গাঙ্গুলি জয়েন বিজেপিতে যোগদানের পর কোটানকোট তালপাতার সেপাইয়ের চক্রান্ত হলো নারদ স্টিং, এ কথাও বলেছেন।
শুভেন্দুবাবুর বিরুদ্ধে এই কথাগুলো বললেই যদি অপপ্রচার হয় না, সেটাও বলেছেন, সেটাও প্রচার না অপপ্রচার সেটা মানুষই ঠিক করবে। তবে শুভেন্দুবাবু সম্পর্কে যেটা বলেছেন সেটা প্রচার না অপপ্রচার সেটা নিয়েও শুভেন্দুবাবু ক্ল্যারিফিকেশন দিক, নাকি তাকে ঢাল করে শুভেন্দুবাবু ক্লিন চিট পেতে চাচ্ছেন, মানে অন্তত পাবলিকলি, সেটাও বোঝার প্রয়োজনীয়তা রয়েছে, সেটাও প্রচার না অপপ্রচার সেটা জানার অত্যন্ত
অভ্র অভ্র উত্তর দিন।
প্রথমত প্রথমত যদি কারুর নামে ফেক অডিও বা ফেক ভিডিও এভাবে ছড়ানো হয়, সেটা কিন্তু আমাদের সাইবার ডিপার্টমেন্টের দেখার বিষয়, কলকাতা পুলিশের।
প্রয়োজনীয়তা।
তাই উনি লালবাজারে গেছেন। আমি আশা করব নিরপেক্ষভাবে পুলিশ পুলিশের তদন্ত করবে এবং যদি কেউ দোষী হয় তাদেরকে শাস্তি দেবে, ধরবে। আর দ্বিতীয়ত পার্থদার কথা শুনে আমি যেটা অ্যাকচুয়ালি ওনাকে মনে করাতে চাই সেটা হচ্ছে, শুভেন্দু বাবু কিন্তু বলেছিলেন যে এই তালপাতা সিপাহী যার প্রসঙ্গ উঠে এলো তিনি ষড়যন্ত্র করেছিলেন। এই প্রসঙ্গে আমাদের রাজ্যের মন্ত্রী তথা কলকাতার মেয়র ববি হাকিমকে যখন প্রশ্ন করে সংবাদ মাধ্যম, তখন সংবাদ মাধ্যমে ববি হাকিম বলেছিলেন যে শুভেন্দু যেটা বলেছে ওটাই ঠিক। তো এবার ওনার কথাতেই কিন্তু একটা প্যারাডক্স উঠে এলো। আর দ্বিতীয়ত সুজন বাবু কয়েকটা কথা বললেন, সুজন বাবু খুব সুন্দরভাবে অর্থমন্ত্রীর হাজবেন্ডের কথাটা বদলে দিলেন।
হুম
অর্থমন্ত্রীর হাজবেন্ড যেটা বলেছেন সেটা হচ্ছে, আমি নিজেও ভিডিওটা দেখেছি, যে এইটা নিয়ে বিরোধীরা একটা ইস্যু করছে এবং বিজেপিকে এটা নিয়ে উত্তর দিতে হয়েছে, এই কথাটা উনি বলেছেন। আর আমি ওনাকে ঘুরিয়ে একটা প্রশ্ন করতে চাই যে অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্মস, যেই সংস্থা এই ইলেকটোরাল বন্ড নিয়ে প্রথম পিটিশনটা করে সুপ্রিম কোর্টে, তারাই কিন্তু একটা ডেটা প্রকাশ করেছে, আমার কাছে সেই ডেটা এই মুহূর্তে রয়েছে, যে অর্থবর্ষ দু হাজার একুশ দু হাজার বাইশে খালি সিপিআইএম এর অ্যাসেট ছিল সাতশো তেইশ কোটি টাকা। এবং এই অ্যাসেটের উৎস কি? খালি তো কৌটো নাচিয়ে আর লেভি নিয়ে সাতশো তেইশ কোটি টাকা উঠতে পারে না।
অভ্র, সুজনবাবু যেহেতু সঙ্গে নেই, আপনার কথার উত্তর দেওয়ারও নেই।
এই টাকার উৎস কিন্তু সিপিআইএম বলতে পারেনি। না না না, আমি বলছি পিউদি, যেটা তথ্য, ওনা আমার প্রশ্নটা করছি, কারণ এগুলো তথ্য ওপেন ইন the domain, এটা তো বলতে হবে।
সুজনবাবু আর নেই আমাদের সঙ্গে, ঠিক
আরেকটা জিনিস দিদি, এরা না হয় ইলেকটোরাল বন্ডে নাকি টাকা নেয়নি সিপিআইএম এর, তাহলে ঠিক আছে, এই সাতশো তেইশ কোটি টাকার উৎসটা কোথা থেকে এলো? এটা কি ব্ল্যাক মানি? এই উত্তর তাদের দিতে হবে। বরং ইলেকটোরাল বন্ডের কারণে
নিশ্চয়ই উত্তর দেওয়ার মতো এখন কেউ নেই, এখন কেউ নেই। অভ্র আর পার্থপ্রতিমবাবু দুজনেই সঙ্গে থাকুন।
ওদের ওরা উত্তর থাকলেও কেউ দিতে পারতো না।
আমি বরং আমি বরং তৃণমূল নেতা অরূপ চক্রবর্তী, যিনি এবার বাঁকুড়ায় তৃণমূলের হয়ে লড়ছেন, তালড্যাংরার বিধায়ক, তার একটা বক্তব্য আপনাদের শোনাই।
পিউদি, এই উত্তর থাকলে।
এবং তারপরই দলের অস্বস্তি, আর দলের অস্বস্তি শুধু অরূপবাবু নয়, কিভাবে অন্যান্য নেতারাও প্রকাশ্যে মুখ খুলে বাড়িয়ে দিচ্ছেন সেটাও দেখুন।
যারা ঐক্যবদ্ধভাবে লড়াই করতে পারবেন না তারা দয়া করে দল থেকে চলে যান। আমি দলের এই মুমূর্ষু অবস্থায়, এই কঠিন অবস্থায় কোনো কর্মীকে বিভাজন হতে দেবো না। দরকার হলে পায়ে ধরে নেব, ভোটটা করুন, রাগ অভিমান ছাড়ুন। এখন একটা সংকট, যুদ্ধ শুরু হচ্ছে, সব এক একসঙ্গে কাজ করব, নিজেরা কোনো মনোমালিন্য করব না, কারণ আমাদের পৈতৃক সম্পত্তির ঝগড়া এখানে নেই। একটা ঘরে পাঁচটা বউ পাঁচটা ভাই থাকলে ঠুকাঠুকি তো হয়, কিন্তু বাপ মারা গেলে সবাইকে তো শ্মশানে যেতে হয়, শ্রাদ্ধের সময় সবাইকে মাথা নাড়াতে হয়। আমরাও একটা পরিবার।
আমি তৃণমূল করি, মিটিং আসছি, কিন্তু পাড়ার লোককে গিয়ে বলতে লজ্জা পাচ্ছি। বাদাম চাই বাদাম, বাদাম চাই বাদাম বলে। সে চুপ করে বাদাম নিয়ে হেলান দিয়ে, রেলের কামরার গায়ে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। বাবা, ওর বাদাম বিক্রি হবে?
ওটা নিয়ে ব্যস্ত হবে না, গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে। ওটা একটা তৃণমূলের মানে সিলেবাসের মধ্যে পড়ে গেছে, কিন্তু আবার ইলেকশন এলে সবাই আবার এক হয়ে ভোট করে।
এমনই সিলেবাসের মধ্যে ঢুকে গিয়েছে যে ভোটের মুখে পাতা উল্টে আর তাকে চাপা দেওয়া যাচ্ছে না। আমার সঙ্গে রাজা রয়েছে, আমি রাজা থেকে একটু জানার চেষ্টা করি। রাজা, আমরা সেদিনও খবর করেছিলাম, দুপুরবেলাতেই আলোচনা করেছিলাম যে সিলেবাসের মধ্যে শতাব্দী বলছেন প্রকাশ্যে মুখ খুলে, আর মুমূর্ষু শব্দটা খুব সিগনিফিকেন্ট ভোটের মুখে তৃণমূলের জন্য। চাঙ্গা হবে কি করে দল?
হ্যাঁ, এটা দেখো, মানে অরূপ চক্রবর্তী এটা শুধু তার জেলার ক্ষেত্রে বলছেন না গোটা রাজ্যের ক্ষেত্রে বলছেন, সেটা একটা প্রশ্ন বটে। এখন যদি জেলা ধরে নিই তাহলে দেখো বাঁকুড়া কিন্তু তৃণমূলের কাছে, আমরা দেখো খুব সোজা সাপটা অঙ্কের ইয়ে করব, খুব দর্শক যাতে সহজে বুঝতে পারেন পিউ, বাঁকুড়া তৃণমূলের জন্য খুব টাফ লড়াই। আমি একটা প্রপোজিশন রাখলাম, এবার যুক্তিগুলো সাজাই কেন। Eighty four percent Hindu, eight point zero eight percent Muslim, ফলে অন্য জেলায় যে মুসলিম নির্ভরতা, সংখ্যালঘু ভোটে বেরিয়ে যাওয়ার যে ব্যাপার থাকে, বাঁকুড়ায় সেই ডিভিডেন্ড তৃণমূল পায় না। আগের বার মানে দু হাজার উনিশে কাকে হারিয়েছিলেন সুভাষ সরকার, যাকে এবারও টিকিট দিয়েছে দল, মাননীয় রাষ্ট্রমন্ত্রী শিক্ষা দফতরের কেন্দ্রের, সুব্রত মুখোপাধ্যায়। কোন মার্জিন ছিল? এক লক্ষ চুয়াত্তর হাজার তিনশো তেত্রিশ। বাংলার মাটিতে যখন তৃণমূল তুঙ্গে, তখন সুব্রত মুখোপাধ্যায়ের মতো ক্যান্ডিডেটকে, যিনি একজন ঝানু পলিটিশিয়ান এবং he was the senior most, মানে এক্সপিরিয়েন্সের দিক থেকে, মমতার গুরু, তাকে সুভাষবাবু যিনি তথাকথিত নবাগত, তিনি এসে হারাচ্ছেন এক লক্ষ চুয়াত্তর হাজার তিনশো তেত্রিশ। এমন কিছু বড় অঘটন হয়নি যে এটা পুরো মেকআপ হয়ে যাবে, যদি হয়ও
না, কিন্তু আমরা মাঝখানে দেখেছি এই সুভাষবাবুকেই তার নিজের দলের লোকেরাই তালা ঘরে বন্দি করে রেখে তারা বিক্ষোভ দেখাচ্ছেন।
হ্যাঁ দিয়েছেন
এই সৌমিত্র বিষ্ণুপুরের যিনি প্রতিনিধি, তার বিরুদ্ধে দলের ভিতর থেকেই কত বেরিয়ে এসেছে ক্ষোভ।
এক্স্যাক্টলি, অবশ্যই। এবার এতদ সত্ত্বেও বিজেপি তো একটা রিসার্চ ওয়ার্ক করেছে, এই রিসার্চ ওয়ার্ক করার পরও বিজেপি কিন্তু দেখেছে এখানে প্রার্থী পরিবর্তন রিস্কি হয়ে যেতে পারে।
সেম ফেস।
কারণ আমরা যে গোষ্ঠী সংঘাতগুলো দেখেছি সেটা গোটা জেলার পঁয়ত্রিশ লক্ষ মানুষ, এখানে টোটাল ছত্রিশ লক্ষ, তার মধ্যে ওই তেরো চোদ্দ লক্ষ করে এক একটা লোকসভায় থাকে, তার মধ্যে বিজেপির কত অংশ বিক্ষুব্ধ সেটা কিন্তু আমরা জানি না।
ঠিকই ঠিকই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটা পিউ, আর একটা প্রশ্ন আছে, আর একটা একটু সময় চাইবো তোমার কাছে প্লিজ। বাঁকুড়া নিয়ে যেটা আরো একটা ইন্টারেস্টিং, সেটা হচ্ছে এবার সৌমিত্র খাঁকে দল বলে দিয়েছে ভুলে যাও প্রাক্তন স্ত্রী, আমি জানি না সৌমিত্র দেখছেন কিনা, ভুলে যাও তুমি কোনো রকম পার্সোনাল এনমিটি থেকে প্রচার করবে না। বিষ্ণুপুরও গতবার কিন্তু এইটটি নাইন থাউজেন্ডে সৌমিত্র জিতেছিলেন, এই কেন্দ্রটার তুলনায় টাফ। আর একটা ব্যাপার, শিক্ষা নিয়োগ দুর্নীতির প্রভাব যদি কোথাও পড়ে
গতবার কিন্তু এই প্রাক্তন স্ত্রী সৌমিত্রর হয়ে প্রচার করেছিলেন, সৌমিত্রর এমবার্গো ছিল না ঢোকার।
হয়ে প্রচার করেছিলেন। আরেকটা ব্যাপার আছে, আরেকটা ব্যাপার আছে, যদি যদি শিক্ষা নিয়োগ দুর্নীতির প্রভাব কোনো জেলায় পড়ে তাহলে অবশ্যই পড়বে বাঁকুড়ায়। তার কারণ যারা বাঁকুড়া, কোতুলপুর, তালডাংরা এসব জায়গা ঘুরেছেন, আমি চাপ্পা চাপ্পা ছান মেরেছি এক সময় ভোট কভার করতে গিয়ে, এখানে ঘরে ঘরে শিক্ষিত ছেলে এবং ঘরে ঘরে ইংলিশ অনার্স, মানে ভর্তি। সুতরাং তাদের চাকরি পাওয়ার অ্যাসপিরেশন অনেক বেশি। মেদিনীপুর যেমন শিক্ষার জেলা, বাঁকুড়াও কিন্তু শিক্ষার জেলা।
না, তুমি যা বলছো, যে পরিসংখ্যান দিচ্ছ, তার মানে ওখানে এমনি বেকায়দায় তৃণমূল, তার উপরে সেই জন্যই বোধহয় সেই জন্যই বোধহয় মুমূর্ষু,
বেকায়দায় তৃণমূল প্লাস অরূপ খাঁ, অরূপ খাঁ ভার্সেস অরূপ অরূপ চক্রবর্তীর লড়াই, সবাই জানে অরূপ খাঁ ভার্সেস অরূপ চক্রবর্তী।
সেই জন্যই হয়তো মুমূর্ষু বলে ফেলেছেন, আর ভিতরে রাখতে পারেননি অরূপ চক্রবর্তী। তবে মেরামত কি আর করতে পারবে? সেই সময়টা আছে তৃণমূলের। অভিষেক বন্দ্যোপাধ্যায় রোজ রোজ নতুন নতুন টার্গেট দিচ্ছেন নিজের দলকে, নিজের দলের কর্মীদের। এই মুহূর্তে আজকেও তিনি মিটিং করছেন, খুব গুরুত্বপূর্ণ সাংগঠনিক মিটিং, এবং সেখানে সত্তর হাজারের মার্জিন অন্তত রাখতেই হবে, লিড রাখতে হবে বিষ্ণুপুর বিধানসভার ক্ষেত্রে, এই নির্দেশ দিয়েছেন অভিষেক, যা খবর পাচ্ছি। আরো ডিটেলে জানবো সৌরভ গুহর সঙ্গে কথা বলে আমার সহকর্মী সৌরভ। আমরা গতকাল দেখেছিলাম ডায়মন্ড হারবার বিধানসভার জন্য এক লাখ, আজকে বিষ্ণুপুরের জন্য সত্তর হাজার, এবং ওয়ার্ড ধরে ধরে কোন ওয়ার্ডে বেশি জনসংযোগ প্রয়োজন, মানে কত ডিটেল রিসার্চ এর পিছনে।
একেবারে ডিটেলড রিসার্চ শুধুমাত্র শুধুমাত্র প্রার্থী তালিকার ক্ষেত্রে নয়, যেমন বলা হয়েছিল যে প্রার্থী তালিকার ক্ষেত্রে সম্পূর্ণভাবে ভাবে আইপ্যাকের রিসার্চ এবং সাংগঠনিক ফিডব্যাক নিয়েই প্রার্থী তালিকা তৈরি করা হয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় তার ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের জন্য যেভাবে এক একটি বিধানসভা নিয়ে বসছেন এবং কোন কোন ওয়ার্ডে বিগত নির্বাচনে বিজেপির উত্থান দেখা গেছে, কোথায় কোথায় বিচ্ছিন্নতাজনিত কারণে মানুষের কাছে না যাওয়ার কারণে সেখানে বিচ্ছিন্নতা তৈরি হয়েছে, দূরত্ব তৈরি হয়েছে, সেই রিপোর্টও কিন্তু তার কাছে আছে। আজকে বিধানসভা আজকে বিষ্ণুপুর বিধানসভাকে সত্তর হাজার জয়ের মার্জিনের একটা টার্গেট বেঁধে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
এখানে সামগ্রিকভাবে যেখানে যেখানে বিচ্ছিন্নতা আছে সেগুলো মেটাবার জন্য জনসংযোগের ওপর বিশেষ গুরুত্ব দিতে বললেন তিনি। এবং গতকাল যেমন ডায়মন্ড হারবার বিধানসভা কেন্দ্রের জন্য এক লক্ষ এবং ফলতা বিধানসভা কেন্দ্রের জন্য আশি হাজার টার্গেট বেঁধে দিয়েছিলেন, বিষ্ণুপুরের জন্য সত্তর হাজার টার্গেট বেঁধে দিয়েছেন। অর্থাৎ একেবারে অঙ্ক মেনে কিন্তু নিজের চার লাখ মার্জিনে জয়ের রাস্তাটাকে প্রশস্ত করতে চাইছেন অভিষেক, সেই সঙ্গে বিচ্ছিন্নতাগুলোকেও বারংবার তুলে ধরতে চাইছেন। পিউ।
একদম। এবং অভিষেকই এখনো পর্যন্ত ঘোষিত প্রার্থী ওই কেন্দ্রে, আর অভিষেক যেভাবে হোমওয়ার্ক করছেন তাতে কি বাকি বিরোধীরা খানিকটা হলেও পিছিয়ে পড়বে? চলুন শেষ করি এই প্রশ্নের সঙ্গেই, এরপর আরো খবরের জন্য সঙ্গে থাকুন টিভি নাইন বাংলা।